রাজধানীর বাসাবো বৌদ্ধ মন্দির বিশ্বরোড এলাকায় ঘটে গেল সড়ক দুর্ঘটনা। একটি দ্রুতগামী বাসের ধাক্কায় সিএনজি চালিত অটোরিকশা এবং আরও কয়েকটি যানবাহন একসাথে দুর্ঘটনার শিকার হয়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে অটোরিকশাটিতে পাঁচজন যাত্রী ছিলেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনায় একসাথে অন্তত আটটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রত্যেক ঈদ আসলেই যেন বাংলাদেশে শুরু হয় সড়কে রক্তাক্ত এক অধ্যায়। ঈদের আগে ও পরে দেশের বিভিন্ন মহাসড়কে বাড়ে দুর্ঘটনার হার। ঘরমুখ মানুষের চাপ, বেপরোয়া চালক আর যানবাহনের নাজুক অবস্থা মিলিয়ে পরিস্থিতি হয়ে ওঠে ভয়াবহ। পরিবহন চালকরা অতিরিক্ত আয়ের আশায় প্রতি ট্রিপে গতি বাড়িয়ে দেয়, আর সে কারণে ঘটে এই মর্মান্তিক ঘটনাগুলো। কোনো ধরনের নিয়ন্ত্রণ বা পর্যবেক্ষণ ব্যবস্থা না থাকায় একের পর এক প্রাণ ঝরে যাচ্ছে দেশের সড়কে। শুধু আজকের এই ঘটনাই নয়, সামগ্রিকভাবে দেশের সড়ক ব্যবস্থাপনার ঘাটতিই দায়ী। প্রশাসনের পক্ষ থেকে প্রতি ঈদেই সড়কে শৃঙ্খলা বজায় রাখার প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু বাস্তবে তার প্রতিফলন দেখা যায় না। দুর্ঘটনার পর দায় এড়াতে শুরু হয় দোষারোপের পালা, অথচ নিরাপদ সড়কের জন্য কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।